আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে star delta power wiring, control wiring কীভাবে করতে হয় সেটা একেবারে প্র্যাকটিক্যালিভাবে দেখিয়ে দিব। সাথে একটি মোটর নিয়েছি, এই মোটরটি আমি চালিয়ে দেখাবো। যখন আমি স্টার্ট সুইচটি চাপ দিব তখন মেইন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্টটি অন হবে এবং সাথে সাথে মোটরটি স্টারে চলতে থাকবে। কিছুক্ষণ পর অর্থাৎ টাইমারের টাইম শেষ হয়ে যাওয়ার পর স্টার কন্ট্যাক্টটি অফ হয়ে যাবে এবং ডেল্টা কন্ট্যাক্টরটি অন হবে, মোটরটি ডেল্টা কানেকশনে চলতে থাকবে। স্টার ডেল্টা পাওয়ার ওয়্যারিং এবং কন্ট্রোল ওয়্যারিং কীভাবে করবেন আমি ডায়াগ্রাম সহকারে একেবারে A to Z আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। স্টার ডেল্টা পাওয়ার ওয়্যারিং এবং কন্ট্রোল ওয়্যারিং করার জন্য আমি একটি ডায়াগ্রাম এঁকে নিয়েছি। এখানে L1, L2, L3 হচ্ছে থ্রি ফেজ সাপ্লাই। এই সাপ্লাইটি প্রথমে থ্রি ফেজ এমসিবিতে আসবে। থ্রি ফেজ সাপ্লাইটি এমসিবি থেকে বের হয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুটে কানেকশন করতে হবে। এটা হচ্ছে মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটার ইনপুটে কানেকশন করতে হবে। আর এটা হচ্ছে ডেল্টা কন্ট্রাক্টর, এটা হচ্ছে স্টার কন্ট্রাক্টর। এটা হচ্ছে থ্রি ফেজ মোটর। এই থ্রি ফেজ মোটরকে প্রোটেকশন দেওয়ার জন্য এখানে একটি ওভারলোড ব্যবহার করা হয়েছে।
আমাদের star delta wiring করার জন্য প্রয়োজন হবে একটি থ্রি ফেজ এমসিবি।
একটি three phase মোটরকে স্টার ডেল্টা চালানোর জন্য লাগবে একটি এমসিবি।
এটা আমরা থ্রি ফেজ এমসিবি ব্যবহার করব।
আমি এটা নিয়ে নিলাম এমসিবি। এখন আমাদের লাগবে একটি মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
তারপর আমরা ব্যবহার করব মেইন কন্ট্রাক্টর, এটা আমরা মেইন কন্ট্রাক্টর ব্যবহার করব।
এটা আপনার মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি নিয়ে নিলাম।
তারপর আমাদের লাগবে
এখন আমাদের লাগবে একটি ডেল্টা কন্ট্রাক্টর।
delta কন্ট্রাক্টর, এটা আমরা ডেল্টা কন্ট্রাক্টর হিসেবে।
এটা আমি ডেল্টা কন্ট্রাক্টর হিসেবে ব্যবহার করব।
তারপর আমাদের আরেকটি লাগবে স্টার কন্ট্রাক্টর, এটা আমরা স্টার কন্ট্রাক্টর হিসেবে ব্যবহার করব।
আর লাগবে এখানে একটি ব্যবহার করা হয়েছে স্টার কন্ট্রাক্টর, এটা আমি স্টার কন্ট্রাক্টর হিসেবে ব্যবহার করব।
তারপর আমাদের লাগবে একটি ওভারলোড, এটা আমরা ওভারলোড দিলাম মেইন কন্ট্রাক্টরের সাথে ব্যবহার করব।
থ্রি ফেজ মোটরকে প্রোটেকশন দেওয়ার জন্য এখানে একটি ওভারলোড ব্যবহার করেছে, এটা আমি মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে ব্যবহার করব।
এখন আমি সমস্ত জিনিসপত্র এই চ্যানেলের ভিতরে ফিটিং করে
একটি মোটর স্টার ডেল্টা চালানোর জন্য যে ডিভাইসগুলো প্রয়োজন হয় সেই ডিভাইসগুলো আমি নিয়েছি। এই ডিভাইসগুলো এখন আমি এই চ্যানেলের ভিতরে ফিটিং করে নেব। ফিটিংস করে নেওয়ার পর এই মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে আমি একটি ওভারলোড ব্যবহার করব। এই ওভারলোডটি আমি এই কন্ডাক্টরের সাথে লাগিয়ে নিচ্ছি। ওভারলোডটি লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে স্পার্কিং হয়ে কন্ট্যাক্ট পয়েন্টগুলো নষ্ট হয়ে যাবে, এমনকি মোটরটিও পুড়ে যেতে পারে। ডিভাইসগুলো ফিটিং করা শেষ। এখন আমি ডায়াগ্রাম অনুসারে কানেকশন করব। এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিস সাপ্লাইটি প্রথমে মেইন এমসিবিতে কানেকশন হবে। আমি এমসিবিতে প্রথমে থ্রি পিস সাপ্লাইটি কানেকশন করে নেব। এজন্য আমি তিনটি তার নিয়েছি। এই তিনটি তার আমি এমসিবির ইনপুটে কানেকশন করে দেব। রেড, ইয়েলো, ব্লু এভাবে তারের সিকোয়েন্সগুলো ঠিক রেখে কানেকশন করে দেব। Main 3 phase connection complete. এখন আমি এই এমসিবি থেকে 3 ফেজটি নিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুটে কানেকশন করে দেব। প্রথমে আমি কানেকশন করব মেইন কন্ট্রাক্টরের সাথে, তারপর কানেকশন করব ডেল্টা কন্ট্রাক্টরের ইনপুটে। প্রথমে আমি মেইন কন্ট্রাক্টরের সাথে পাওয়ার কানেকশনটি করে নেব। সেই জন্য আমি এমসিবি থেকে আর ফেজটি নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের L1-এ কানেকশন করে দিলাম। ওয়াই ফেজটি নিয়ে মেইন কন্ডাক্টরের L2-তে কানেকশন করে দিলাম।
বি ফেজটি নিয়ে কানেকশন করে দিব এমসিবির L3 টার্মিনালে। মেইন কন্ট্রাক্টরের কানেকশন কমপ্লিট। এখন আমি ডেল্টা কন্ট্রাক্টরের কানেকশন করব। এখানে আমি মেইন কন্ডাক্টরের ইনপুট থেকে তিনটি ফেজ নিয়ে ডেল্টা কন্ডাক্টরের ইনপুটে কানেকশন করে দেব। সেই জন্য মেইন কন্ডাক্টরের L1 থেকে নিয়ে ডেল্টা কন্ডাক্টরের L1-এ কানেকশন করে দেব। মেইন কন্ডাক্টরের L2 থেকে নিয়ে ডেল্টা কন্ডাক্টরের L2-তে কানেকশন করে দেব। মেইন কন্ডাক্টরের L3 থেকে নিয়ে কানেকশন করে দেব ডেল্টা কন্ডাক্টরের L3 টার্মিনালে। এখানে আমি মেইন কন্ডাক্টর এবং ডেল্টা কন্ডাক্টরের ইনপুট পাওয়ার কানেকশন কমপ্লিট করেছি। এখন কানেকশন করতে হবে স্টার কন্ডাক্টর। ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন স্টার কন্ট্যাক্টের উপরে যে তিনটি টার্মিনাল আছে, এই তিনটি টার্মিনাল শর্ট করে দিতে হবে। আমি তিনটি কালো তারের শর্ট পিস নিয়েছি। এই তিনটি শর্ট পিস নিয়ে আমি কন্ডাক্টরের উপরের যে তিনটি টার্মিনাল আছে, এই তিনটি টার্মিনাল একসাথে শর্ট করে দেব। আমরা আবার ডায়াগ্রামের দিকে লক্ষ্য করি। এখানে ডেল্টা কন্ডাক্টরের আউটপুট থেকে নিয়ে স্টার কন্ডাক্টের আউটপুটে কানেকশন করে দেব। ডেল্টা কন্ডাক্টরের T1 থেকে নিয়ে স্টার কন্ডাক্টের T1-এ এবং ডেল্টা কন্ডাক্টরের T2 থেকে নিয়ে স্টার কন্ডাক্টের T2 এবং ডেল্টা কন্ডাক্টরের T3 থেকে নিয়ে স্টার কন্ডাক্টের T3-তে কানেকশন করে দেব।
একটি শর্ট পিস তার নিয়েছি, এ তারটি নিয়ে ডেল্টা কন্ডাক্টরের T1-এর সাথে কানেকশন করে দেব। তারপর এটি নিয়ে কানেকশন করে দিব স্টার কন্ট্যাক্টের T1-এর সাথে। আরেকটি হলুদ তার নিয়েছি, এ তারটি কানেকশন করে দেব ডেল্টা কন্ডাক্টরের T2-র সাথে। তারপর এখান থেকে নিয়ে কানেকশন করে দিব স্টার কন্ট্যাক্টের T2-র সাথে। ব্লু কালারের এই তারটি কানেকশন করে দিব ডেল্টা কন্ডাক্টরের T3-র সাথে। এখান থেকে নিয়ে কানেকশন করে দিব স্টার কন্ট্যাক্টের T3-র সাথে। ম্যাগনেটিক কন্ডাক্টরের পাওয়ার কানেকশনগুলো কমপ্লিট। এখন মোটর কানেকশনটি করতে হবে। একটি স্টার ডেল্টা মোটরে 6টি তার কানেকশন করতে হয়। তিনটি তার কানেকশন করে দিব মেইন কন্ট্যাক্টের সাথে, আর বাকি যে তিনটি তার আছে এই তিনটি তার স্টার অথবা ডেল্টা দুইটি কন্ট্যাক্টের যে কোনো এক জায়গা থেকে কানেকশন করতে পারেন। যেহেতু স্টার এবং ডেল্টা দুইটি কন্ট্যাক্টের আউটপুট একই জায়গায় কানেকশন করা আছে, ডেল্টা কন্ট্যাক্টের আউটপুট থেকে যে তিনটি তার আসবে এই তিনটি তার কানেকশন করতে হবে যথাক্রমে W2, U2 এবং V2। এটা হচ্ছে মোটরের তার। এই মোটরের তারের লালটি হচ্ছে W2 এবং ইয়েলোটি হচ্ছে
U2 এবং ব্লুটি হচ্ছে V2। এই তিনটি তার আমি কানেকশন করে দিব স্টার কন্ট্যাক্টের আউটপুটে। আমি আগেই বলেছি এটা আপনি স্টার অথবা ডেল্টা যে কোনো একটি কন্ডাক্টরের আউটপুটে কানেকশন করে দিতে পারেন। মোটরের বাকি যে তিনটি তার আছে এই তিনটি তার কানেকশন করতে হবে মেইন কন্ট্যাক্টের আউটপুটে যে ওভারলোড লাগানো আছে সেই ওভারলোডের আউটপুটে,
ঠিক যেভাবে ডায়াগ্রামে দেখানো হয়েছে। T1-এর সাথে U1, T2-র সাথে V1 এবং T3-র সাথে W1 connection করতে হবে। ওভারলোডের আউটপুটে মোটরের এই তিনটি তার আমি কানেকশন করে নিচ্ছি। লালটি হচ্ছে U1, হলুদটি হচ্ছে V1 এবং ব্লু কালারের এই তারটি হচ্ছে W1। Star delta মোটরের এই ছয়টি তার আমি ডায়াগ্রামে যেভাবে দেখানো হয়েছে ঠিক এভাবেই কানেকশন করে দিয়েছি। একটি মোটরকে স্টার ডেল্টা চালানোর জন্য যে পাওয়ার কানেকশনগুলো করতে হয় সমস্ত কানেকশন আমি কমপ্লিট করেছি। এখন কানেকশন করতে হবে কন্ট্রোল ওয়ারিং। কন্ট্রোল ওয়ারিং করার জন্য আমি একটি ডায়াগ্রাম এঁকে নিয়েছি। এই ডায়াগ্রাম অনুসারে আমি সমস্ত কন্ট্রোল কানেকশনগুলো করে নেব। এখানে দেখতে পাচ্ছেন 220 ভোল্ট সাপ্লাইটি এমসিবির ইনপুটে কানেকশন হবে। এমসিবির ইনপুট থেকে 220 ভোল্ট সাপ্লাইটি চলে আসবে ওভারলোডের এনসি পয়েন্টে। এটা হচ্ছে ওভারলোডের এনসি পয়েন্ট এবং 95 এবং 96 এটা হচ্ছে এনসি পয়েন্ট। ওভারলোডের এনসি থেকে পাওয়ারটি বের হয়ে চলে যাবে স্টপ সুইচের ইনপুটে, আর স্টপ সুইচের অক্সিলারি কন্ট্যাক্টটি হবে এনসি কন্ট্যাক্ট। একটি মোটরকে স্টার ডেল্টা কন্ট্রোল করার জন্য প্রয়োজন হবে একটি সিঙ্গেল ফেজ এমসিবি, একটি ওভারলোড রিলে যেটা অলরেডি আমি ফিটিং করে নিয়েছি, আর দরকার হবে একটি স্টপ সুইচ এবং একটি স্টার্ট সুইচ, আর প্রয়োজন হবে একটি টাইমার। মোটরকে স্টার্ট করার জন্য একটি স্টার্ট সুইচ এবং অফ করার জন্য একটি স্টপ সুইচ নিয়েছি। তারপর আমি নিব একটি টাইমার। টাইমারটি আমি এখানে বসিয়ে নিচ্ছি।
কন্ট্রোল সাপ্লাই দেওয়ার জন্য আমি একটি এমসিবি ব্যবহার করব। এই সিঙ্গেল ফেজ এমসিবিটি আমি এখানে বসিয়ে নিলাম। এই সিঙ্গেল ফেজ এমসিবির ইনপুটে একটি 220 ভোল্ট সাপ্লাই কানেকশন করে নিতে হবে। এই থ্রি ফেজ এমসিবির আউটপুট থেকে 220 ভোল্ট সাপ্লাইটি নিয়ে সিঙ্গেল ফেজ এমসিবির ইনপুটে কানেকশন করে দেব। সেজন্য আমি একটি তার নিয়েছি। এই তারটি নিয়ে আমি সিঙ্গেল ফেজ এমসিবি ইনপুটে কানেকশন করে দিয়েছি। এখন আবার ডায়াগ্রামের দিকে লক্ষ্য করি। এখানে ডায়াগ্রামে দেখানো হয়েছে এমসিবির আউটপুট থেকে ফেজটি নিয়ে ওভারলোডের এনসিতে কানেকশন করতে হবে। একটি শর্ট পিস তার নিয়েছি, এই তারটি কানেকশন করে দিব সিঙ্গেল ফেজ এমসিবির আউটপুটে। এখান থেকে নিয়ে কানেকশন করে দিব ওভারলোডের এনসি কন্টাক্টে, অর্থাৎ 95 নম্বর কন্টাক্টে কানেকশন করে দেব। ডায়াগ্রাম অনুসারে ওভারলোডের এনসি কন্টাক্টের আউটপুট থেকে লাইনটি বের হয়ে কানেকশন হবে স্টপ সুইচের ইনপুটে। ওভারলোডের 95 এবং 96 এই দুটি হচ্ছে ক্লোজ কন্টাক্ট। এখানে আমি 96 নম্বরে কানেকশন করে দিলাম। দেওয়ার পর এই তারটি কানেকশন করে দিব স্টপ সুইচের ইনপুটে। স্টপ সুইচের এনসি কন্টাক্টটি ব্যবহার করতে হবে। যখন স্টপ সুইচটি চাপ দিব তখন এই কন্টাক্টটি ওপেন হয়ে যাবে।
ডায়াগ্রাম অনুসারে স্টপ সুইচের আউটপুট থেকে লাইনটি নিয়ে কানেকশন করতে হবে স্টার্ট সুইচের ইনপুটে। আমি আরেকটি শর্ট পিস তার নিয়েছি, এই তারটি কানেকশন করে দিব স্টপ সুইচের আউটপুটে। স্টপ সুইচের আউটপুট থেকে নিয়ে কানেকশন করে দিব স্টার্ট সুইচের ইনপুটে। আর এই স্টার্ট সুইচের এনও কন্ট্যাক্টটি ব্যবহার করতে হবে। যখন সুইচটি চাপ দিব তখন এই এনও কন্ট্যাক্টটি এনসি হয়ে যাবে। এখানে ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন স্টার্ট সুইচের আউটপুট থেকে তারটি বের হয়ে কানেকশন করা হয়েছে মেইন কন্ডাক্টরের A1-এ। এখানে আরেকটি শর্ট পিস তার নিয়েছি, এই তারটি কানেকশন করে দিব স্টার্ট সুইচের আউটপুটে। আউটপুট থেকে তারটি নিয়ে কানেকশন করে দিব মেইন কন্ট্রাক্টরের A1 কয়েলে। এটা হচ্ছে আমাদের মেইন কন্ট্রাক্টর। এই মেইন কন্ট্রাক্টরের A1 কয়েলে কানেকশন করে দিলাম। এই অবস্থায় যদি আমরা সাপ্লাই দিয়ে এই সুইচটি চাপ দিই তাহলে এই কন্ট্রাক্টরটি অন হবে, কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে কন্ট্রাক্টরটি অফ হয়ে যাবে। সেই জন্য এই কন্ট্রাক্টরের সাথে হোল্ডিং কানেকশন করতে হবে। হোল্ডিং কানেকশন করার জন্য স্টপ সুইচের আউটপুট বা স্টার্ট সুইচের ইনপুট থেকে লাইনটি বের করে নিয়ে
মেইন কন্ট্রাক্টরের এনওতে কানেকশন করতে হবে। এনওতে বের হয়ে লাইনটি কানেকশন হবে A1-এ। হোল্ডিংয়ের জন্য যে তারটি ব্যবহার করব এই তারটি আমি কানেকশন করে দেব স্টার্ট সুইচের ইনপুটে। স্টার্ট সুইচের ইনপুট থেকে তারটি নিয়ে কানেকশন করে দেব মেইন কন্ট্রাক্টরের 14 নম্বর পয়েন্টে।
এটা হচ্ছে এনও অক্সিলারি কন্ট্যাক্ট।
এই কন্ট্যাক্টটি দিয়ে মূলত সার্কিটটি হোল্ডিং হবে বা লেসিং হবে। এখন 13 নম্বর দিয়ে বের হয়ে কয়েলে কানেকশন হবে, ঠিক ডায়াগ্রামে যেভাবে দেখানো হয়েছে। একটি শর্ট পিস তার নিয়েছি, এ তারটি 13 নম্বর থেকে নিয়ে
A1-এ কানেকশন করে দিলাম।
star delta control সার্কিটের হোল্ডিং, স্টার্ট এবং স্টপ সুইচ কানেকশন কমপ্লিট। এই পয়েন্ট থেকে আমরা টাইমারের কয়েলে সাপ্লাই দিয়ে দিব। স্টার্ট সুইচটি চাপ দেওয়ার সাথে সাথে মেইন কন্ট্রাক্টরটি অন হবে, সাথে সাথে টাইমারের কয়েলে সাপ্লাই আসবে। এখন আমি এই কানেকশনটি করব। এজন্য আমি একটি শর্ট পিস তার নিয়েছি, এ তারটি কানেকশন করে দিব মেইন কন্ট্রাক্টরের A1 কয়েলে।
তারপর এখান থেকে তারটি নিয়ে কানেকশন করে দিব এই টাইমারের A1 কয়েলে। এখানে আমরা কানেকশন করে দেব। আবার আমরা ডায়াগ্রামের দিকে লক্ষ্য করি, এখানে টাইমারের কয়েল থেকে সাপ্লাইটি নিয়ে টাইমারের কমন কন্ট্যাক্টে দিয়ে দেব। টাইমারের এই 15 নম্বর কন্ট্যাক্টটি হচ্ছে কমন কন্ট্যাক্ট। আরেকটি শর্ট পিস তার নিয়েছি, এ তারটি কানেকশন করে দিব টাইমারের কয়েলে। এখান থেকে নিয়ে কানেকশন করে দিব টাইমারের 15 নম্বর কন্ট্যাক্টে। এখন আমরা আবার ডায়াগ্রামের দিকে লক্ষ্য করি, এখানে প্রথমে আমি স্টার কন্ট্যাক্টটি কানেকশন করব। টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট এবং ডেল্টা কন্ট্যাক্টের ক্লোজ কন্ট্যাক্ট হয়ে এই স্টার কন্ট্যাক্টের কয়েলে সাপ্লাই আসবে। প্রথমে আমি টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট থেকে সাপ্লাইটি নিয়ে ডেল্টার ওপেন কন্ট্যাক্টে দিয়ে দেব। টাইমারের এই 16 নম্বর কন্ট্যাক্টটি হচ্ছে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট। এখান থেকে সাপ্লাইটি নিয়ে কানেকশন করে দিব ডেল্টার ক্লোজ কন্ট্যাক্টে।
টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট থেকে নিয়ে ডেল্টার ক্লোজ কন্ট্যাক্টে দিয়েছি। এখন সাপ্লাইটি ডেল্টার ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে বের হয়ে চলে যাবে স্টারের A1 কয়েলে। আরও একটি শর্ট পিস তার নিলাম, এ তারটি কানেকশন করে দেব ডেল্টার ক্লোজ কন্ট্যাক্টে। ক্লোজ কন্ট্যাক্টে কানেকশন করার পর এই ক্লোজের আউটপুটটি নিয়ে কানেকশন করে দিব স্টার কন্ট্যাক্টের A1 কয়েলে। আবার যদি আমরা ডায়াগ্রামের দিকে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন টাইমারের ওপেন কন্ট্যাক্ট দিয়ে সাপ্লাইটি বের হয়ে স্টার কন্ট্যাক্টের ক্লোজ কন্ট্যাক্ট হয়ে সাপ্লাইটি চলে যাবে ডেল্টা কন্ট্যাক্টের A1 কয়েলে। টাইমারের এই 18 নম্বর পয়েন্টটি হচ্ছে নর্মালি ওপেন কন্ট্যাক্ট। আরও একটি শর্ট পিস তার নিয়েছি, এই তারটি আমি কানেকশন করে দিব টাইমারের ওপেন কন্ট্যাক্ট অর্থাৎ এই 18 নম্বর কন্ট্যাক্টে।
এখান থেকে নিয়ে কানেকশন করে দিলাম স্টারের এনসি কন্টাক্টে। এখন স্টারের এনসি কন্টাক্ট দিয়ে সাপ্লাইটি বের হয়ে চলে যাবে ডেল্টা কন্টাক্টের A1 কয়েলে। আরও একটি শর্ট পিস তার নিয়েছি, এ তারটি স্টারের এনসি কন্টাক্ট থেকে নিয়ে কানেকশন করে দিলাম ডেল্টা কন্টাক্টের A1 কয়েলে। এখন star contact, delta contact, main contact এবং টাইমারটি অ্যাক্টিভ হওয়ার জন্য নিউট্রাল কানেকশন করতে হবে। এই জন্য টাইমার সহ সবগুলো কন্টাক্টের A2 পয়েন্টগুলো আমি একসাথে শর্ট করে দেব। যদি স্টার ডেল্টা কন্ট্রোল ওয়ারিংয়ের ডায়াগ্রামটি প্রয়োজন মনে হয় তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। এরকম শর্ট পিস তার নিয়ে আমি সবগুলোর A2 পয়েন্টগুলো শর্ট করে দিলাম। A2 পয়েন্টগুলো শর্ট করে দেওয়ার পর এখানে আমাদেরকে একটি মেইন নিউট্রাল কানেকশন করতে হবে। মেইন নিউট্রালটি আমি মেইন কন্টাক্টের A2-তে কানেকশন করে দিলাম। আপনারা যখন কানেকশন করবেন তখন সুবিধা মতো যে কোনো কন্টাক্টের A2-তে কানেকশন করে দিতে পারেন। এই স্টার ডেল্টা স্টার্টারের সমস্ত কানেকশন, power connection এবং মোটর কানেকশন, কন্ট্রোল কানেকশন, সমস্ত কানেকশন আমি এই ডায়াগ্রাম অনুসারে করেছি। স্টার ডেল্টা ফার্স্ট টাইম যদি কেউ কানেকশন করতে যান, কানেকশন করার পূর্বে অবশ্যই এ ধরনের ডায়াগ্রাম এঁকে নেবেন, তাতে কোনো কানেকশন মিসিং হওয়ার সম্ভাবনা কম থাকে। এই স্টার ডেল্টা পাওয়ার ওয়ারিং এবং কন্ট্রোল ওয়ারিংয়ের সমস্ত কানেকশন আমি কমপ্লিট করেছি। এখন আমি এটাকে চালিয়ে দেখাবো। এই 3 ফেজ এমসিবিতে আমি মেইন সাপ্লাইটি দিয়ে দিয়েছি। 3 ফেজ সাপ্লাইটি আমি অন করে দিলাম। এখন আমি এই কন্ট্রোল ব্রেকারটি অন করে দিলাম। এখন যদি এই স্টার্ট সুইচটি আমি চাপ দিই তাহলে মোটরটি প্রথমে স্টারে চলবে এবং কিছুক্ষণ পর মোটরটি স্টার কন্ট্যাক্টটি বন্ধ হয়ে যাবে এবং ডেল্টা কন্ট্যাক্টটি চালু হয়ে যাবে। তখন মোটরটি ডেল্টা কানেকশনে চলবে। আর মোটরটি কতক্ষণ স্টারে চলবে সেটা নির্ভর করবে এই টাইমারের উপর। টাইমারে আমি যে টাইমটা সেট করে দিব ঠিক সে টাইমটা পরে মোটরটি স্টার থেকে ডেল্টায় রান হবে। এই স্টার্ট সুইচটি চাপ দেওয়ার সাথে সাথে মেইন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্টটি অন হবে, তখন মোটরটি স্টারে চলবে এবং কিছুক্ষণ পর অর্থাৎ যে টাইমটা আমি টাইমারে সেট করে দিব সেই টাইমটা শেষ হওয়ার পর স্টার কন্ট্যাক্টটি বন্ধ হয়ে যাবে এবং ডেল্টা কন্ট্যাক্টরটি অন হবে, তখন মোটরটি ডেল্টা কানেকশনে চলবে। মোটরটি কতক্ষণ স্টারে চালাবেন সেটা এই টাইমারে এখান থেকে সেট করে দিতে পারেন। ঠিক যে টাইমটা আপনারা সেট করে দেবেন এখান থেকে সেই টাইমটা পরে মোটরটি স্টার থেকে ডেল্টায় কানেকশনে চলে যাবে। Star delta power wiring এবং control wiring আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।